হ্যালো সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। সবার এই বছরটা সুস্থ এবং সুন্দর কাটুক, আর সবাই প্রচুর প্রচুর আনন্দ করো। দেখতে দেখতে বলো আরেকটা বছরও কেটে গেল, কিভাবে চোখের নিমেষে বোঝাও যায় না, মনে হচ্ছিল এই 2025 শুরু হলো, আবার শেষও হয়ে গেল। কতটা তাড়াতাড়ি কেটে যায় সময়গুলো। আর যদি একটু ফ্ল্যাশব্যাকে গিয়ে দেখি, তাহলে এই বছরটা কিন্তু আমাকে অনেক কিছু শিখিয়েছে। এই বছরটা যেমন আমাকে মুখ থুবড়িয়ে ফেলিয়েওছে, সেরকম কিভাবে একটু একটু করে উঠে দাঁড় করিয়েছে সেটা আমি নিজেও জানি না। এমন অনেক কিছু ফেস করেছি যেটা আমি কল্পনাও করতে পারিনি যে এই বয়সে আমাকে কখনো এগুলো ফেস করতে হবে। অথচ সেই সময় কিন্তু আমি কাউকে পাশে পাইনি, প্রত্যেকেই যে যার নিজের লাইফ নিয়ে ব্যস্ত ছিল। তখন বুঝলাম এই লড়াইটা নিজেরই, সুতরাং নিজেকেই লড়তে হবে। বাকিরা শুনে ওই পিঠ পিছনে কথা বলবে আর সামনে সহানুভূতি দেখাবে, এর বেশি কিছু করতে পারবে না তারা। সুতরাং আমার গল্পটা আমার কৃষ্ণর জন্যই থাকুক, যার জন্য আমি উঠে দাঁড়াতে পেরেছি আর এত হাসি খুশি আছি। ইনি যে আমার সাথে আছে সেটার প্রমাণ আমি বহুবার পেয়েছি। যেটা হওয়ার সেটা হয়নি, আর যেটা হওয়ার না সেটা হয়েছে শুধুমাত্র আমি চেয়েছি বলে কৃষ্ণর থেকে। সুতরাং তোমাদেরকেও বলছি, লাইফে প্রবলেম সবার আছে, কারোর কম কারোর বেশি। আবার কারোর লাইফ একটু ইজি থাকে আর কারোর লাইফ একটু হার্ড থাকে। বাট সেটা নিয়ে বসে থাকলে তো হবে না, সেটার সাথে লড়াই শুধুমাত্র তুমিই করতে পারবে। হ্যাঁ, তুমিই পারবে, কাউকে দরকার নেই। ব্যাস এইটুকু মনে জোর রাখলেই হবে, বাদ বাকি উপর থেকে সামলে নেবে। তো চলো, তোমাদেরকে জ্ঞান দিতে দিতে আমার রেডি হওয়া কমপ্লিট। আর এটা কিন্তু আমার নিউ ইয়ারের লুক না, এটা আমার ক্রিসমাসের লুক ছিল, যেটা আমার এডিট করা হয়নি, পেন্ডিং ছিল ভিডিওটা। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর কথাগুলো একটু ফিল করতে পারলে কিনা আমাকে কমেন্টসে কিন্তু জানিও। টাটা।